খুব সহজেই আপনারা বাচ্চা কীভাবে লালন পালন করবেন এই ভিডিওর মাধ্যমে আপনারা জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন, অনেকে ভয় পাচ্ছেন যে বাচ্চা পাল পা লালন পালন করা একটা ত্যক্ত বা একটু রিস্ক বা একটু ঝামেলা, অনেকে ঝামেলা না পড়ে পোলেট কিনতে চান, পোলেট কিনে ধরা খান। আজকে আপনাদেরকে শেখাবো কীভাবে আপনারা বাচ্চা খুব সহজে লালন পালন করতে পারবেন। বাচ্চার যে কথাগুলো বলবো খুবই মূল্যবান কথা, নোট করেও রাখতে পারেন, ভিডিওটি শেয়ার দিয়েও রাখতে পারেন। কথাটা হচ্ছে, বাচ্চার সবসময় যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে ঠান্ডার সমস্যা হয়, আমাশার সমস্যা হয়, এই রানীক্ষেতের ভ্যাকসিন এবং কি গাম্বুরু ভ্যাকসিন বাচ্চা অবস্থায় এগুলোকে করে নেবেন। এগুলো হচ্ছে রানীক্ষেতের লাইভও করবেন, গাম্বুরুর লাইভও করবেন, কিল্ডও করবেন, কিল্ড গাড়ির চামড়া নিচে যেটা ওটাও করবেন, তাহলে কিন্তু ভালো হবে, মুরগির বডিতে প্রবেশ করবে। তো আরেকটা কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে ঠান্ডার জন্য যদি সমস্যা থাকে আপনারা অবশ্যই এটা দেখবেন যে খাবার খেতে চাইবে না, একসাথে জিমে থাকে, এটার জন্য বুঝবেন যে মুরগির ঠান্ডা আছে। তাহলে আপনারা কিন্তু ঠান্ডার জন্য বিভিন্ন ধরনের ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। কি কি ব্যবহার করতে পারেন? লেভোক্সিন, অ্যাগমন ভ্যাট, বাচ্চার জন্য যেগুলো, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। লেভোক্সিন, অ্যাগমন ভ্যাট, তারপরে আছে ফ্লোশট, এগুলো ব্যবহার করতে পারেন ঠান্ডার জন্য। আর যদি কোনো কারণে আমাশা হয়, আমাশা হয় এটা হতেই পারে, এটা স্বাভাবিক, যেহেতু লিটারে আমরা বাচ্চা লালন পালন করি, এজন্য কক্সিকের সাথে জিপ্লোভ্যাট আমরা আপনারা চালাতে পারেন, তাহলে আমাশার সমস্যাটা সমাধান হয়ে যাবে। এখন আসুন, যেই গাম্বুরু ভ্যাকসিনটা এবং কি রানীক্ষেতের ভ্যাকসিনটা বাচ্চাদেরকে খুবই এফেক্ট আক্রমণ করে, গাম্বুরু এবং রানীক্ষেত, এগুলো থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাদেরকে সময় মতো শিডিউল অনুযায়ী, চার্ট অনুযায়ী কিন্তু আপনারা ভ্যাকসিনগুলো করে নেবেন। রানীক্ষেতের লাইভ ভ্যাকসিনও করবেন, রানীক্ষেতের কিল্ড মানে গাড়ির চামড়ার নিচে অথবা চোখের ড্রপ এগুলো দেয়, এগুলো করবেন। আর গাম্বুরু হচ্ছে কিল্ড চামড়ার নিচে দেয়, আবার লাইভ ভ্যাকসিনও খাওয়াবেন। লাইভ ভ্যাকসিনটা কিন্তু খুবই তাড়াতাড়ি কাজ করে, দিনে দিনের চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু লাইভ ভ্যাকসিনটা কাজ করে, এদিকে আপনাদের লক্ষ্য রাখবেন। আরেকটা হচ্ছে কি স্পেস, মুরগি কিন্তু বাচ্চা কিন্তু এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ছোটাছুটি করে, এরা যারা ছোটাছুটি করতে পারে, এরা যাতে একসাথে গেদাগেদি লেগে না থাকতে পারে সেদিকে আপনাদের সতর্ক সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের স্পেসটাকে বাড়িয়ে দিতে হবে, যেহেতু এখন গরমকাল, শীতকালেও তত স্পেস বাড়ানো যাবে না, আবার কমানো কমানো যাবে না শীতকালের জন্য। আর গরমকালের জন্য যত স্পেস বাড়িয়ে দেবেন, মুরগি বারো দিন পর যত স্পেস বাড়িয়ে দিবেন বা বাড়িয়ে দেবেন কোনো সমস্যা নেই, মুরগি দৌড়াদৌড়ি করবে, তাহলে মুরগির স্ট্রং থাকবে। আর আরেকটা কথা হচ্ছে, মুরগির বিভিন্ন ধরনের সমস্যা যদি থাকে অবশ্যই আপনার কল দিবেন, যে কোনো একটা একজন ডাক্তারকে কল দিবেন, ওনারা যাতে আসে এসে ট্রিটমেন্ট নেয়, একজন ডাক্তারের পরামর্শ নেবেন অবশ্যই। আর লিটারটা সবসময় আমি সবাইকে বলি, লিটারটা শুকনো রাখার চেষ্টা করবেন। লিটারে যত টাকা লাগে লিটারে ব্যবহার করবেন, লিটারটাকে কোনো ঘাবলানো যাবে না। লিটার ভিজে গেলে বা লিটার গ্যাস হয়ে গেলে কিন্তু মুরগির মারাত্মক সমস্যা হতে পারে, চোখ ফুলে যেতে পারে, বিভিন্ন ধরনের বাইরের ব্যাকটেরিয়া সৃষ্টি হতে পারে। এজন্য নিচে যে লিটারটা, এটা গ্যাস হওয়ার আগেই চেলে দিবেন, চেলে নতুন এবং পুরাতন লিটারটা বা ভুসি যাই বলেন আপনারা এগুলো চেলে দিবেন, একসাথে মিশ্রণ করে দিবেন, তাহলে কিন্তু আশা করি হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, bd poultry farm সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।